বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, ব্রেকফাস্টে কত রুটি বা পরোটা খাবে বন্ধুরা, তো একদম নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো বন্ধুরা কতটা লোভনীয়, দেখো কতটা সুন্দর breakfastrecipe। তো দেখতে থাকো আমার সাথে আমার পুরো রেসিপি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করলাম আজকের ভিডিও, দেখতে থাকো আমার সাথে আর স্কিপ না করে পুরো ভিডিও দেখবে।
জন্য আমি এখানে নিয়েছি এখানে 1 কাপ সুজি। তো মেজারিং কাপের 1 কাপ সুজি নিয়েছি আমি। সুজিটাকে প্রথমে একটা বলে ঢেলে নেব। আর এখানে আমার অবশ্যই লাগবে এই রেসিপির জন্য এখানে লাগবে দই। তো এখানে আমি সুজি আর দইয়ের সাথে আমি একটা আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, চিনি। তো এখন আমি এটাকে সুন্দর করে মিক্স করে নেব সবগুলো উপকরণের সাথে। তো দইয়ের সাথে আমি সুজিটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান সবার প্রথমে পেয়ে যাও বন্ধুরা। তো এখানে আমার সুজির সাথে দইয়ের সাথে আমি সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি। এখন আমি ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দেবো বন্ধুরা। তো সুজিটা এমনিতেও একটু ভিজিয়ে রাখলে ফুলে যায়। তো সুজিটাকে আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো এখানে আমি 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো 10 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সুজিটা ফুলে একদম টাইট হয়ে গেছে। এখানে আমি কিছুটা জল মিক্স করব, একটু জল মিক্স করব। আর আমি এটাকে একটু মিক্স করে নেব। আর এদিকে আমি একটা মিক্সি নিয়েছি, এটাতে আমি একটু দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো একটু পেস্ট করে নেব। তো এখানে আমি একটা বোল নিয়েছি, এটাকে পেস্টটাকে ঢেলে নিব।
তো হয়ে গেছে, এখানে আর একটু বাকি আছে, করে নেব এটাও। আমার দেখো ব্যাটারটা সুন্দরভাবে আমি এক ঘুরিয়ে নিয়েছি। তো এখানে ঘনত্বটা আমি ঘনত্বটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা। এখানে বেশি ঘনও করব না, বেশি পাতলা করলেও হবে না। তো এখানে আমার ব্যাটারটার মধ্যে একটু জল মিক্স করব। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো হাতের সামনে ইনো থাকলে তোমরা ইনো ব্যবহার করতে পারো। এখানে আমি বেকিং সোডা আমি হাফটা চামচ দিয়ে দিচ্ছি। তো মিক্স করে নেব ভালো করে। তো মিক্স করা হয়ে গেছে, এখন তোমাদেরকে দেখাচ্ছি আমি বানিয়ে। ব্যাটারটা আমার রেডি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে তেল দিয়েছি। এটা তেল ছাড়া বানাতে হবে, একদম অয়েল ফ্রি। তো এখানে আমি একটা হাতাতে আমি এক হাতা ব্যাটার নিয়েছি, দিয়ে দিব। তো একটু কড়াইতে একটু একটু ঘুরে ঘুরে দিতে হবে। এখানে দিয়ে দিব আমি সামান্য কুচনো পেঁয়াজ, এখানে লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিব আমি টমেটো, আর দিয়ে দিব আমি এখানে কারি পাতা। তো একটু আমি ছেনিটা দিয়ে একটু প্রেস করে দিব যাতে উঠানোর সময় এটা পড়ে না যায়। দেখো খুব সুন্দরভাবে এক সাইড হয়ে গেছে। এখন আমি উল্টে দেব। দেখো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখো কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। দেখো আমার হয়ে গেছে একটা, আমি উঠিয়ে নেব। দেখো কতটা সুন্দর কালার এসেছে, একটু তুলে নেব আমি। এখন আমি এখানে আরেকটা ব্যাটার দিয়ে দিব এক হাতা। এখানে আমি আর এক হাতা ব্যাটার দিয়ে দিব। সেম প্রসেসে আমি একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব।
দিয়ে দিব এখানে কুচনো পেঁয়াজ। কত সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি উল্টে দেব সুন্দরভাবে, কি সুন্দরভাবে উঠে যায়। কালারটা দেখো কি দারুণ হয়েছে। তো এইভাবেই তোমরা তৈরি করে নেবে।
আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে। তো উত্থাপম রেডি, এখন খাওয়ার পালা। খুবই সুন্দর হয়েছে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।